স্টিম্যাচের ভারতীয় শিবিরে চোট পেলেন সাহাল আব্দুল সামাদ, আর এ নিয়েই অসন্তুষ্ট মোহনবাগানের head coach Antonio Lopez Habas. স্বাভাবিক, এই মুহূর্তে লিগ শিল্ড জেতার দোরগোড়ায় দাঁড়িয়ে আছে সবুজ মেরুন। তাদের আর লিগের চারটে ম্যাচ বাকি, Chennaiyin FC, Bengaluru FC, Punjab FC ও মুম্বাই সিটি এফসি। তার উপর আবার লিগের শীর্ষে থেকে ঘাড়ে নিঃশ্বাস ফেলছে পিটার ক্র্যাটকির ছেলেরা। ফলে এই রকম সময় যদি সাহাল আব্দুল সামাদের মতো গুরুত্বপূর্ণ বল প্লেয়ার চোট পান, স্বাভাবিকভাবেই সবুজ মেরুন কোচের মাথা ঠান্ডা রাখা সম্ভব নয়। হাবাসেরও ঠিক তাই। সামাদের চোট নিয়ে তিনি রীতিমতো বিরক্ত। এর আগে ভারতীয় শিবিরে চোট পেয়েছিলেন আশিক কুরুনিয়ান, তিনি তো আর চলতি মরশুমে খেলতেই পারলেন না। এখন যদি চোটের জন্য সামাদকেও বেশ কিছু ম্যাচ মাঠের বাইরে থাকতে হয়, কোচের পরিকল্পনা ধাক্কা খায় বই কি। হ্যামস্ট্রিংয়ে চোটের জন্য সৌদি আরবের আবার জাতীয় দলের সঙ্গে অনুশীলন করতে পারেননি সাহাল আব্দুল সামাদ। বৃহস্পতিবারে আফগানিস্তান ম্যাচেও তিনি নেই। Football বডি কন্ট্যাক্ট গেম, চোট পেতেই পারেন ফুটবলাররা, কিন্তু তা বলে জাতীয় শিবিরে গেলেই কেন এত চোট পান ফুটবলাররা? আর এখানেই প্রশ্ন মোহনবাগান শিবিরের, তাহলে কি জাতীয় দলের টিম ম্যানেজমেন্ট ও মেডিকেল স্টাফেদের কোনো গাফিলতি আছে?